পৃথিবী ও অদৃশ্য জগতের সংযোগ। মরুভূমি সবসময় নীরব, কিন্তু সেই রাতটা ছিল অন্যরকম। আকাশে চাঁদ নেই, তারার আলোও যেন নিভে গেছে। চারপাশে শুধু ঘন কালো অন্ধকার আর বালুর ঢেউ। আব্দুল সামি, একজন একাকী পথিক, বহুদিন ধরে মরুভূমি ঘুরে বেড়াচ্ছিল। সে ছিল ব্যবসায়ী, এক শহর থেকে আরেক শহরে মশলা আর রত্ন নিয়ে যেত। কিন্তু সেই রাতে সে হারিয়ে গিয়েছিল। উট ক্লান্ত, পানি প্রায় শেষ, আর তার চোখে ভাসছে শুধু মৃত্যু। হঠাৎ দূরে এক অদ্ভুত আলো দেখা দিল। মরুভূমির মাঝখানে আলো! তার বুকের ভেতর ভয় জন্মাল, তবে কৌতূহল তাকে এগোতে বাধ্য করল। যত এগোল তত বুঝতে পারল এটা কোনো মরীচিকা নয়। বালুর টিলা সরিয়ে যেন লুকানো আছে এক বিশাল দরজা। দরজাটা কালো পাথরে বানানো, চারদিকে অদ্ভুত লিপি খোদাই করা, যা মানুষের কোনো ভাষার সঙ্গে মেলে না। দরজার দুই পাশে দাঁড়িয়ে আছে দুই প্রহরী। তাদের দেহ মানুষের মতো হলেও চোখ জ্বলছে আগুনের মতো, আর মুখ থেকে বেরোচ্ছে ধোঁয়া। আব্দুল সামি ভয়ে থমকে দাঁড়াল। হঠাৎ এক বজ্রকণ্ঠে আওয়াজ ভেসে এলো, কে তুমি যে আমাদের সীমান্তে পা রেখেছ? তার গলা শুকিয়ে গেল। কিছু বলার আগেই দরজাটা নিজে নিজে কেঁপে খুলে গেল, আর ভেতরে দেখা দিল এক অবিশ্বাস্য নগরী। সোনার প্রাচীর আকাশ ছুঁয়ে গেছে, রাস্তায় আগুনের আলোকবাতি, কিন্তু আলো যেন জীবন্ত শিখার মতো কাঁপছে। আকাশে উড়ে বেড়াচ্ছে ডানাওয়ালা ঝিনরা, কেউ হাসছে, কেউ গর্জন করছে। দূরে দেখা যাচ্ছে এক বিশাল কালো মিনার, যার মাথা থেকে কালো ধোঁয়ার মুকুট বেরোচ্ছে। আব্দুল সামির মনে হল সে অন্য এক দুনিয়ায় চলে এসেছে। তার কানে এবার ভেসে এলো এক নারী কণ্ঠ, মিষ্টি অথচ শীতল, ভয় ধরানো, এসো মানব, স্বাগতম কোহেকাফে। সে দেখল রূপের ঝলকে চোখ ধাঁধানো এক নারী এগিয়ে আসছে। তার চুল আগুনের মতো লাল, চোখ পান্নার মতো সবুজ, আর দেহ থেকে বেরোচ্ছে অদ্ভুত আলোর আভা। আমি নাজাহ, আমি কোহেকাফের রক্ষিতা। আজ থেকে তুমি আর তোমার পৃথিবী আলাদা থাকল না। আব্দুল সামির বুক কেঁপে উঠল। সে বুঝল যে এমন এক জগতে ঢুকে গেছে যেখান থেকে হয়তো ফেরার কোনো পথ নেই। নগরীর প্রথম পদক্ষেপ। দরজাটা যখন পুরোপুরি খুলে গেল, নাজা হাত বাড়িয়ে বলল, এসো, ভয় পেও না, এখানে তুমি একাই নও।
আব্দুল সামি দ্বিধায় ভুগছিল, কিন্তু অদৃশ্য শক্তি যেন তাকে টেনে নিয়ে যাচ্ছিল। সে এক পা ভেতরে রাখতেই তার শরীরে এক অদ্ভুত ঝাঁকুনি লাগল, যেন অন্য এক দুনিয়ায় প্রবেশ করেছে। তার মনে হল সময় থমকে গেছে, চারপাশের বাতাস ভারী, প্রতিটি শব্দে রহস্য লুকানো। বাজারের বিস্ময়। নাজা তাকে নিয়ে এলো এক বিশাল বাজারে, কিন্তু এ বাজার মানুষের মতো নয়। দোকানগুলো আগুনের স্তম্ভ দিয়ে তৈরি, পসরা সাজানো আছে, কিন্তু সেখানে সোনারূপো নয়, বরং ছায়া, ধোঁয়া আর ঝলমলে আত্মার টুকরো বিক্রি হচ্ছে। ক্রেতা বিক্রেতারা কেউ অর্ধেক মানুষ, কেউ পশুর মতো, আবার কেউ পুরোপুরি আগুনের তৈরি। এক দোকানদার আগুনের মতো হাত বাড়িয়ে সামির দিকে তাকালো। মানুষের গন্ধ, কতদিন পর এক মানব দেখছি। সামি ভয় পেয়ে পিছিয়ে গেল। নাজা হেসে বলল, তাদের ভয় পেও না, তারা তোমাকে আঘাত করবে না যতক্ষণ তুমি নিয়ম ভঙ্গ না করো। শহরের জীবনী শক্তি। সামি হাঁটতে হাঁটতে লক্ষ্য করল, এই শহরে কোনো সূর্য নেই, কোনো চাঁদ নেই। শহরের আলো আসে অদ্ভুত নীলাভ আগুন থেকে, যা দেয়ালে, রাস্তায়, এমনকি মানুষের চোখেও জ্বলছে। শহরের প্রতিটি কোণায় জাদুবিদ্যার চিহ্ন, অদ্ভুত প্রতীক আঁকা। এক স্থানে সে দেখল জিনরা এক বিশাল বৃত্তে বসে আছে। বৃত্তের মাঝে আগুন জ্বলছে, আর তারা একসাথে অজানা ভাষায় সুর তুলছে। সামির শরীর কেঁপে উঠল, মনে হলো তারা কোনো আত্মা ডাকছে। নাজাহের প্রকাশ। হাঁটতে হাঁটতে নাজা থেমে বলল, এই শহর শুধু আমাদের নয়, কোহেকাফ হল অদৃশ্য জগতের হৃদয়। পৃথিবীর বহু শক্তি এখানে বাঁধা আছে। মানুষ যদি কখনো এই শক্তি পুরোপুরি বুঝতে পারত, তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যেত। সামি কাপা গলায় জিজ্ঞাসা করল, তাহলে আমাকে এখানে কেন আনা হলো? নাজাহের চোখ ঝলসে উঠল। সে ধীরে ধীরে বলল, কারণ তুমি নিয়তির নির্বাচিত পথিক। কোহেকাফ কখনো কাউকে আহ্বান করে না, দরজা নিজে খুলেছে তোমার জন্য। সামির বুক ধরধর করতে লাগল। সে বুঝল তার জীবন আর আগের মতো থাকবে না। নিষিদ্ধ প্রাচীরের কাছে। বাজার ঘুরে নাজা সামিকে নিয়ে এলো শহরের এক নির্জন অংশে। চারদিকে কালো প্রাচীর, যার গায়ে আগুনের মতো প্রতীক আঁকা। প্রাচীরের ওপরে ঝলসে উঠছে অদ্ভুত শিখা, কিন্তু কোনো ধোঁয়া নেই। এখানে দাঁড়াও, নাজা বলল, এটাই কোহেকাফের হৃদয়, তোমাকে সত্য জানতে হবে। আব্দুল সামি ভয়ে গিলে ফেলল লালা। তার মনে হচ্ছিল এই প্রাচীরের ওপারে এমন কিছু লুকিয়ে আছে যা মানুষ কখনো জানলে ধ্বংস হয়ে যাবে।
প্রথম জিন রাজা। নাজা গভীর নিঃশ্বাস নিয়ে বলল, হাজার হাজার বছর আগে যখন পৃথিবীতে মানুষ অল্প সংখ্যক ছিল, তখন জিন জাতি পৃথিবীর শাসক ছিল। তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল এক জিন, শাহে জাহরান। স্বামী বিস্ময়ে চুপ করে শুনতে লাগল। জাহরান আগুন থেকে জন্মেছিল। তার চোখ জ্বলত লাল বজ্রের মতো। সে শুধু শক্তিশালী ছিল না, বরং বুদ্ধিতেও সকলের শ্রেষ্ঠ। সে স্থাপন করল এই নগরী, কোহেকাফ। এই শহর আগুন, ছায়া আর মায়ার সমন্বয় গড়া। কহেকাপের সোনালী যুগ। জাহরান রাজত্ব করত বহু শতাব্দী। তার শাসনে জিনরা সভ্যতা গড়ল। তারা বানালো আগুনের প্রাসাদ, আবিষ্কার করল এমন জাদুবিদ্যা যা মানুষ কল্পনাও করতে পারে না। তারা সময় নিয়ন্ত্রণ করতে পারত, বাতাসকে বশ করতে পারত। নাজাহের চোখ চকচাক করছিল। তখন কোহেকাফ ছিল স্বপ্নের শহর, যেখানে আলো আর অন্ধকার একসাথে বাস করত। অন্ধকারের আগমন। কিন্তু নাজাহের কণ্ঠ হঠাৎ ভারী হয়ে উঠল। কিন্তু সুখ দীর্ঘস্থায়ী হয়নি। জাহারানের হৃদয়ে প্রবেশ করল অহংকার। সে বলল, আমি কেন শুধু জিনদের রাজা হব? আমি সব সৃষ্টির রাজা হব। তার এই চিন্তায় ছায়ারা শক্তি পেল। ইবলিশের দূতরা কহেকাপে প্রবেশ করল। তারা জাহারানকে ফিসফিস করে বলল, মানুষ দুর্বল, তাদের দাস বানাও। স্বামীর বুক কেঁপে উঠল। নাজা নিচু স্বরে বলল, সেই থেকে কোহেকাফ শুধু আলো নয়, অন্ধকারেরও নগরী হয়ে গেল। এখানে জন্ম নিল নিষিদ্ধ জাদু, রক্তের খেলা আর মানুষের সাথে নিষিদ্ধ সম্পর্ক। নিয়তির গোপন কথা। স্বামী কাপা গলায় বলল, কিন্তু আমার এখানে আসার মানে কি? নাজা তার চোখে চোখ রাখল। তুমি জানো না মানব, কিন্তু তোমার রক্তে আছে এমন এক চিহ্ন যা কোহেকাফ বহু যুগ ধরে অপেক্ষা করছে। জাহারানের পতনের পর ভবিষ্যৎবাণী হয়েছিল, একদিন এক মানব আসবে আর তার আগমন শহরের ভাগ্য নির্ধারণ করবে। স্বামীর বুক ধরধর করতে লাগল। আমি তো শুধু এক ব্যবসায়ী। নাজা ধীরে ধীরে হাসল আর তার কণ্ঠে শীতল সুর বেজে উঠল, না আব্দুল সামি, তুমি কেবল ব্যবসায়ী নও, তুমি সেই চাবি যার মাধ্যমে কোহেকাফ আবার জেগে উঠতে পারে। অন্ধকার নগরীর রূপ, ভয়ের ছায়া। নাজাহের ভবিষ্যৎবাণীমূলক কথার পর আব্দুল সামির মাথা ঘুরে উঠল। সে ভাবল, আমি তো শুধু একজন সাধারণ ব্যবসায়ী, তবে কেন আমাকেই বেছে নিল এই শহর?
যদি এটা ফাঁদ হয়? সে পালাতে চাইল, কিন্তু পেছনে তাকাতেই দেখল দরজাটা যেদিক দিয়ে সে এসেছিল সেটা এখন অদৃশ্য হয়ে গেছে। চারপাশে শুধু প্রাচীর আর অদ্ভুত প্রতীক। সামি বুঝল, এখন তার আর ফেরার পথ নেই। রক্তের খেলা। নাজা তাকে শহরের এক বিশাল চত্বরে নিয়ে এলো। হাজারো জিন সেখানে ভিড় জমিয়েছে। মাঝখানে এক বিশাল আগুন জ্বলছে। আগুনের ভিতরে নাচছে ধোঁয়ার আকারে ভৌতিক ছায়ারা। তারপর মঞ্চে আনা হলো দুজন জিন, দুজনেই অগ্নিশক্তির যোদ্ধা। হঠাৎ ভিড় থেকে বজ্রধ্বনির মতো চিৎকার উঠল, রক্তের খেলা, রক্তের খেলা! যোদ্ধারা পরস্পরের দিকে ঝাঁপিয়ে পড়ল। আগুন আর বজ্রপাতের ঝাড় উঠল। একে অপরকে টেনে ছিঁড়ে ফেলতে লাগল। শেষে একজন মাটিতে লুটিয়ে পড়ল, আরেকজন তার বুক থেকে আগুন টেনে বের করে আকাশে ছুড়ে দিল। ভিড় উন্মত্ত হয়ে উঠল, হাসতে লাগল, গর্জন করতে লাগল। সামির বুক কেঁপে উঠল। সে চোখ ফিরিয়ে নিল, কিন্তু ভিড়ের গর্জন তার কান ভেদ করে ঢুকে গেল। জাদুর আদালত। খেলা শেষ হতেই আরেক জায়গায় সামিকে নিয়ে গেল নাজা। এবার তারা পৌঁছল জাদুর আদালতে। এখানে কয়েকজন জিন কালো পোশাকে বসে আছে সিংহাসনে। তাদের চারপাশে শৃঙ্খল বাঁধা ছায়া মূর্তি, যারা অপরাধী। এক অপরাধী জিনকে আনা হলো, যার অপরাধ ছিল মানব নারীর সঙ্গে প্রেম করা। আদালতের বিচারক বজ্রকণ্ঠে ঘোষণা করল, মানুষের সাথে সম্পর্ক কোহেকাফে নিষিদ্ধ, শাস্তি অস্তিত্ব বিলোপ। তারপর কালো আগুন নেমে এলো আর মুহূর্তের মধ্যে সেই জিন ধোঁয়ার মতো অদৃশ্য হয়ে গেল। সামি কাঁপতে লাগল। সে বুঝল, এই শহরে প্রেমও অপরাধ, আইনও ভিন্ন, আর শাস্তি অকল্পনীয়। নাজাহের গোপন ইশারা। সব দেখে সামি হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। তার গলা শুকিয়ে গেছে। সে নাজার দিকে তাকালো। নাজা ফিসফিস করে বলল, দেখছ কোহেকাফ এখন কেমন হয়ে গেছে? এক সময় এটি ছিল আলোর শহর, এখন অন্ধকারের রাজত্ব। কিন্তু মনে রেখো, তোমার হাতে পরিবর্তনের ক্ষমতা আছে। সামি কেঁপে উঠল, কিন্তু আমি তো কিছুই জানি না। নাজা তার কানে ঝুঁকে ফিসফিস করে বলল, তুমি জানবে খুব শীঘ্রই।
তার চোখে এক অদ্ভুত আগুন জ্বলে উঠল। সামি বুঝতে পারল, নাজাহের ভেতরে শুধু দয়া নেই, আছে কোনো গোপন উদ্দেশ্য। ভবিষ্যদ্বাণীর ছায়া। কোহেকাফের রাত। রক্তের খেলা আর আদালতের ভয়াবহ দৃশ্য দেখার পর সামি প্রায় ভেঙে পড়েছিল। তার চোখ লাল, শরীর কাঁপছিল। নাজাহ তাকে শহরের প্রান্তে এক বিশাল প্রাসাদে নিয়ে এলো। প্রাসাদের দেয়াল কালো পাথরে গড়া, কিন্তু এর ভেতরে আলো জ্বলছে নীলাভ আগুনে। দরজার উপরে খোদাই করা আছে অদ্ভুত প্রতীক, যেগুলো মাঝে মাঝে নড়ে ওঠে যেন জীবন্ত। এখানেই আজ তোমার রাত কাটবে, নাজাহ বলল। সামি প্রাসাদে প্রবেশ করল। ভেতরে শূন্যতা, শুধু দীর্ঘ করিডর, দেয়ালের আগুন আর অদ্ভুত প্রতিধ্বনি, অদৃশ্য ফিসফিসানি।
রাতে সে একা বসেছিল। বাইরে শহর থেকে গর্জন ভেসে আসছিল, জিনের গান, হাসি আর চিৎকার। হঠাৎ করিডর থেকে ফিসফিসানি শোনা গেল, মানব, মানব! সে ভয় পেয়ে চারদিকে তাকাল, কেউ নেই। কিন্তু ফিসফিসানি আবার এলো, তুমি এখানে এসেছ কারণ কোহেকাফ তোমাকে ডাকছে। সামির গলা শুকিয়ে গেল। সে মেঝেতে শুয়ে পড়ল, চোখ বন্ধ করল। অদ্ভুত স্বপ্ন। চোখ বন্ধ করতে সে দেখতে পেল এক বিশাল অন্ধকার প্রান্তর। আকাশ কালো, মাটিতে আগুনের ফোয়ারা উঠছে। তার সামনে দাঁড়িয়ে আছে এক বিশাল দেহ জিন, শাহে জাহারান। তার চোখ রক্তের মতো লাল, মাথায় মুকুট, হাতে জ্বলন্ত তলোয়ার। জাহারান বজ্রধ্বনির মতো কণ্ঠে বলল, মানব, তুমি আমার শহরে পা রেখেছ। তুমি সেই নির্বাচিত যার হাতে কোহেকাফের ভাগ্য। সামি কাঁপা কণ্ঠে বলল, কেন আমি? আমি তো কিছুই জানি না। জাহারান তলোয়ার আকাশে তুলল, কারণ তোমার রক্তে আছে আমাদের হারানো শক্তির চিহ্ন। তুমি হয় কোহেকাফকে বাঁচাবে, নয় ধ্বংস করবে। ভবিষ্যৎবাণী। অন্ধকার আকাশে বজ্রপাত হল। আগুনের ভেতর থেকে লেখা ভেসে উঠল, যে মানব আগুনের দরজা পেরোবে, সে হবে কোহেকাফের নিয়তির নির্ধারক। সামি চিৎকার করে উঠল আর মুহূর্তেই তার ঘুম ভেঙে গেল। সে ঘাম ভেজা শরীরে জেগে উঠল প্রাসাদের মেঝেতে। বাইরে তখনও নীল আগুনের আলো জ্বলছে আর দূরে ভেসে আসছে জিনেদির হাসি। কিন্তু সামির বুকের ভেতর তখন একটাই ভয়। সে বুঝতে পারল তার জীবন আর কখনো আগের মতো থাকবে না।